আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটি হচ্ছে অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ সম্পর্কে। তো অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ আবার চালু হচ্ছে বছর শেষে। তো পনেরো বছর পর আবার চালু হচ্ছে অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ। শিক্ষা মন্ত্রণালয় ও শিক্ষা বোর্ড সূত্রে জানা গেছে, চলতি বছরের ডিসেম্বরে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। গত বছর ছাত্র জনতার অভ্যুত্থানের কারণে পরীক্ষা না হলেও এবার নতুনভাবে বৃত্তি পরীক্ষা আয়োজন সিদ্ধান্ত আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো মন্ত্রণালয়ের বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত। বিশে জুলাই শিক্ষা মন্ত্রণালয়ে অনুষ্ঠিত এক বৈঠকে অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ চালুর বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। বৈঠকে সভাপতিত্ব করেন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব বেগম বদরুন নাহার। এতে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবির, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের প্রতিনিধি ও অন্যান্য সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। তারপর হচ্ছে নীতিমালা ও এখন নীতিমালা এখন চূড়ান্ত নয়। শিক্ষা মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, আগে নির্দিষ্ট একটি শতাংশের ছাত্রছাত্রীকে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হতো। তবে অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের জন্য এখনও নতুন নীতিমালা চূড়ান্ত হয়নি। পরীক্ষায় কত শতাংশ শিক্ষার্থী অংশ নিতে পারবে সে সিদ্ধান্ত প্রক্রিয়াধীন রয়েছে। দুই হাজার নয় সালের পর আবার বৃত্তি পরীক্ষা। সর্বশেষ দুই হাজার নয় সালে অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা নেয় সরকার। এরপর চালু হয় জেএসসি ও জেডিসি পরীক্ষা, যা কোচিং নির্ভরতা বাড়ায় বলে সমালোচিত হয়। দুই হাজার তেইশ সালে সমালোচনার মুখে এই পাবলিক পরীক্ষা বাতিল করা হয় এবং বার্ষিক পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন চালু করা হয়। তবে এবার আবার অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ চালুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একই সময়ে প্রাথমিকেও বৃত্তি পরীক্ষা। শুধু অষ্টম নয়, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য চলতি বছরের ডিসেম্বরে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। এর মধ্যেই অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ কেন্দ্র করে নীতি নির্ধারক মহলে আলোচনার ঝড় বইছে।
পনেরো বছর পর অষ্টম শ্রেণির বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ আবার চালু করার সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। পরীক্ষাটি ডিসেম্বর মাসে অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য নীতিমালা এখনও চূড়ান্ত হয়নি। শিক্ষা সংশ্লিষ্ট মহলে এই সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে ভিডিও এখানে শেষ করছি। আমাদের আরও আপডেট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি subscribe করে রাখুন এখনই এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। ভালো থাকবেন সবাই, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, মঙ্গল কামনা করে আজকে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।